যেখানে ভুলুণ্ঠিত হচ্ছে, লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার, সেখানে রুখে দাঁড়িয়েছে মানবাধিকার সংগঠনগুলো। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধের প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো মানববন্ধন করেছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং ইরান ও ইসরায়েলের যুদ্ধ বন্ধ সহ মধ্যপ্রাচ্যে অরাজকতা সৃষ্টিকারী দেশকে আন্তর্জাতিক আদালতে বিচারের দাবিতে শুক্রবার যশোরের কারবালা রোডে মানববন্ধন করেছেন হিউম্যান রাইটস ভয়েস বাংলাদেশ। সংগঠনটির যশোরস্থ অফিসের সামনেই শুক্রবার বিকালে মানববন্ধন ও পথসভা অনুষ্ঠিত হয়। মানবাধিকার সংগঠনের কর্মকর্তা সহকর্মীরা ছাড়াও বিভিন্ন পেশাজীবী মানুষেরা অংশগ্রহণ করেন এই মানববন্ধনে। হিউম্যান রাইটস ভয়েস বাংলাদেশের নির্বাহী প্রধান এ কে এম নুরুল আমিন এবং খুলনা বিভাগ প্রেস ক্লাবের সভাপতি মতিয়ার রহমান এবং সাধারণ সম্পাদক এইচ এম নাসির উদ্দিন ছাড়াও বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এই সময়। মানবাধিকার সংগঠনের কর্মকর্তারা বলেন, ইসরায়েল যে একের পর এক বর্বরোচিত হামলা চালিয়ে নারী শিশুদের নির্মমভাবে বা গণহারে হত্যা করছে তা মানবাধিকার
সকল ধর্মের মর্ম কথা, সবার ঊর্ধ্বে মানবতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত মানবাধিকার সংগঠন Human Rights Voice Bangladesh Jessore জেলা শাখার উদ্যোগে আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের গণহত্যা তার প্রতিবাদে এবং ইরান ইসরায়েল অবিলম্বে যুদ্ধবন্ধের দাবিতে আজকে মানববন্ধন শুরু হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আপনারা লক্ষ্য করছেন বছরের পর বছর ধরে আজকে ইসরায়েল ফিলিস্তিনি গণহত্যা পরিচালিত করছে, নির্মমভাবে একটি রাষ্ট্রকে শেষ করে দিয়েছে। আজকে জাতিসংঘ সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করেছে, কঠোর হস্তে দমন করতে জাতিসংঘ চরমভাবে ব্যর্থ হয়েছে। আপনারা
লঙ্ঘনের সামিল। তাদের দাবি এভাবে চলতে থাকলে বিশ্বযুদ্ধের আশঙ্কা রয়েছে। কি বলছেন মানবাধিকার কর্মকর্তা এ কে নুরুল আমিন সহ অন্যান্য সংগঠনের কর্মকর্তারা, শুনবো তাদের কথা, দেখব এই মানববন্ধনের কিছু চিত্র।
আরো লক্ষ্য করছেন মধ্যপ্রাচ্যকে উৎখাত করার জন্যে আমেরিকা এবং ইসরায়েল একটি মিশন পরিচালিত করছে। তারই ধারাবাহিকতায় একটি শক্তিশালী দেশ ইরানকে ধ্বংস করার জন্যে, ইরানকে যদি ধ্বংস করা হয় তাহলে মধ্যপ্রাচ্যকে ইসরায়েল গ্রাস করতে পারে। সেই অভীষ্ট লক্ষ্য অর্জন করার জন্যে কোনো কারণ ছাড়া আতর্কিতভাবে ইরানের উপরে হামলা করেছে। আজকে ইরানও পাল্টা হামলা শুরু করে দিয়েছে। আমরা চাই মধ্যপ্রাচ্য নরক ইসরায়েলকে উৎখাত করতে ইরান আরও কঠিন ভূমিকা রাখুক এবং অনতিবিলম্বে বিশ্ববাসীকে যাতে করে ইসরায়েলকে দমানো যায় সেই ভূমিকা পালন করতে হবে, তা না হলে মধ্যপ্রাচ্য আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এখনও যদি জাতিসংঘ সুন্দরভাবে ভূমিকা পালন না করে তাহলে বিশ্বে আজকে তৃতীয় মহাযুদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য মানবাধিকার সংগঠন হিসাবে আমরা যে কোনো অধিকারের লঙ্ঘনের বিরুদ্ধে আছি। আমরা মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলছি। আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমরা সারা বিশ্বে কোনো রকম মানবাধিকার যেন লঙ্ঘন না হয় তার বিরুদ্ধে আমরা সোচ্চার। এই জন্য আমরা আজকে সংক্ষিপ্তভাবে আমি আহ্বান করছি যাতে করে তৃতীয় বিশ্বযুদ্ধ যেন না বাঁধে, অবিলম্বে জাতিসংঘকে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে হবে এবং ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে দোষী সাব্যস্ত করে বিচারের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হিউম্যান রাইটস ভয়েস জিন্দাবাদ।
অন্যান্য যে সমস্ত যারা এই যাদেরকে তারা হত্যা করে ইসরায়েল তাদেরকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা করছে। তারই আলোকে, তারই ধারাবাহিকতায় তারা দীর্ঘদিন ধরে গাজাবাসীকে গাজাবাসীকে বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করে এবং লক্ষ লক্ষ মা বোনের বিভিন্ন হত্যা করে তারা ক্ষান্ত হয়নি। তারা সারা মধ্যপ্রাচ্যে এখন হামলা করতে চায়। সেই সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেও ইসরায়েলের সাথে যুক্ত হয়ে এই মুসলমানদের নিধন করতে চায়। আমরা অবিলম্বে এই এই সমস্ত যে সমস্ত যুদ্ধ, যে সমস্ত হানাহানি, যে সমস্ত লাশের রাজনীতি, এইগুলো বন্ধ করার জন্য হিউম্যান রাইটস ভয়েস বাংলাদেশের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে জয় হোক ফিলিস্তিনবাসী।
আমরা একটা আগাম বার্তা উপলব্ধি করছি যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধে রূপান্তরিত হতে পারে। অতএব কর্তৃপক্ষ, জাতিসংঘ যাতে এই বিশ্বযুদ্ধের হাত থেকে থেকে আমাদেরকে পরিত্রাণের জন্য অবিলম্বে ইসরায়েল ফিলিস্তিনিদের নিরসনের জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি।
সমগ্র বিশ্ব যে মানবতার যে হীনতা অবস্থা সৃষ্টি হয়েছে, ইসরায়েল ধীরে ধীরে গাজাবাসীর উপর যে আক্রমণ চালিয়েছে, তাদের উপর যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা প্রতিকারের জন্য ইরান আজকে যে ব্যবস্থা নিয়েছে এবং সেই অবশ্যই যুদ্ধ আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে ইসরায়েলকে কিছু না বলে ইরানকে বলছে যুদ্ধ থামাতে হবে এবং ইতিমধ্যে তিনি ইসরায়েলকে যুদ্ধ করার অনুমতি পর্যন্ত দিয়েছে। এরকম একটা অবস্থায় বিশ্ববাসীর কাছে যাতে মানবতা ক্ষুণ্ণ না হয়, সবাই তো মানুষ, সেই মানুষ যাতে নির্বিচারে মারা না যায়, সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি এই মানুষ হত্যার যুদ্ধ বন্ধ হোক এবং বিশ্বের শান্তি নেমে আসুক, সেই আহ্বান জানিয়ে আজকে যে ভয়েস অফ হিউম্যান রাইটস যে মানববন্ধন করেছে, সেই মানববন্ধনের আহ্বান সারা বিশ্বকে ছড়িয়ে যাক, সে আশাবাদ ব্যক্ত করছি।